ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরি পেতে ইচ্ছুক তাদের জন্য আমার এই তিনটা অঙ্ক। এই তিনটা অঙ্ক এসেছিল সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পদে পরীক্ষাতে। এই প্রশ্নটা এই প্রশ্নগুলো এসেছিল রাজশাহী, নওগাঁ, পিরোজপুর, পাবনা, ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, আরও কয়েকটি জেলা মিলে এসেছিল। এই প্রশ্নের সেটটা ছিল ড্যাফোডিল সেট। চলুন এবার আমরা একটু প্রশ্নটা দেখি। এ প্লাস বি সমান বারো এবং এ বি সমান পঁয়ত্রিশ হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র পাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র পাই। এটা সূত্র সমান A plus B whole square minus two A B. এখন শুধু আমরা মানটা বসাবো। এ প্লাস বি এর মান হতেছে বারো, এই যে বারো, আর মাইনাস টু এ বির মান হতেছে পঁয়ত্রিশ। আমরা মান বসায় দিলাম। এখন বারোর উপর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হয়, অর্থাৎ বারো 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 একশো চুয়াল্লিশ, আর এখানে মাইনাস পঁয়ত্রিশ দুগুণা সত্তর। এখন একশো চুয়াল্লিশ থেকে সত্তর বাদ দিলে থাকে চুয়াত্তর। এটার অ্যান্সার হবে চুয়াত্তর। আচ্ছা, এবার নাম্বার টু, দুই নাম্বার প্রশ্নটা আমি একটু নিচে করি। এখানে two X square minus X minus three এর উৎপাদক কোনটি? আচ্ছা, উৎপাদকটা আমরা করি এই যে সংখ্যা আর এই সংখ্যা, এই দুই সংখ্যা গুণন করে হয় ছয়। এই মাঝখানের এক্স মিলানোর জন্য ছয়কে এমনভাবে ভাঙাইতে হবে যাতে এক্স মেলে। তাহলে আমরা একটু করি X square plus two X minus three X minus three. যদি আমরা এইভাবে করি তাহলে ছয় মেলে কিনা, তিন দুগুণা ছয়, এই দুইটার গুণনফল, আর টু এক্স প্লাস আর minus three X, minus three X থেকে টু এক্স বাদ দিলে শুধু এক্স থাকে। এখন আমরা এই যে সংখ্যাগুলো বেরোলো এই দুইটার থেকে টু এক্স কমন নিব। টু এক্স কমন নিলে থাকে এক্স প্লাস ওয়ান, আর এইখান থেকে আমরা মাইনাস থ্রি কমন নিব। যদি মাইনাস থ্রি কমন নেই তাহলে থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, অর্থাৎ থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে থাকে ওয়ান। এখন এই দুইটার থেকে একটা কমন নিব, এই লাইনে আমি করি, এই দুইটার থেকে একটা কমন নিব, সেটা এক্স প্লাস ওয়ান ইন্টু এইটা এইটা, তাহলে X two X plus minus three, এটাই অ্যান্সার। তাহলে অ্যান্সারটা হলে গিয়ে X plus one into two X minus three. আচ্ছা, এবার পরের অঙ্ক, সাত, দশ, ষোলো, আঠাইশ, বাহান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? আমাদের একটু খেয়াল করতে হবে, সাত থেকে দশ কত বৃদ্ধি পাইছে? তিন। আবার দশ থেকে ষোলো কত বৃদ্ধি পাইছে? ছয়। আবার ষোলো থেকে আঠাশ কত বৃদ্ধি পাইছে? বারো। আবার আঠাশ থেকে বাহান্ন কত বৃদ্ধি পাইছে? চব্বিশ। তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে? আমাকে একটু খেয়াল করতে হবে যে এইখানে তিনের ডবল ছয়, ছয়ের ডবল বারো, বারোর ডবল চব্বিশ, তাহলে চব্বিশের ডবল কত হয়? আটচল্লিশ। আটচল্লিশ বাহান্নর সাথে যোগ করলে আমার অঙ্কটা মিলে যায়, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি একশো। এটার অ্যান্সার হবে একশো। ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স। এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।